নিজের দায় কি ভুলে যাব? হ্যাঁ মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধুরা ঠিক এই কথাটাই বলছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, সম্মানিত বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ও উপস্থিত সুধী সকলকে জানাই আমার সালাম। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। মাননীয় মডারেটর, আজ বিপক্ষ দলের প্রথম বক্তা যে সংজ্ঞায়ন দিয়েছে তার তুমুল বিরোধিতা করছি এবং নতুন করে সংজ্ঞায়ন করছি। জলবায়ু পরিবর্তন হলো পৃথিবীর তাপমাত্রা, বৃষ্টিপাত, মৌসুমী আবহাওয়া ইত্যাদি দীর্ঘমেয়াদী পরিবর্তন, যা প্রাকৃতিক কারণে হলেও বর্তমানে মানবসৃষ্ট গ্রিনহাউস গ্যাস নিঃসরণের কারণে দ্রুত করছে। এবং উন্নত রাষ্ট্র বলতে বোঝাচ্ছি যেসব দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী, শিল্পোন্নত, উন্নত প্রযুক্তি, স্বাস্থ্য ব্যবস্থা ও শিক্ষা ব্যবস্থার অগ্রসর, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান, জার্মানি ইত্যাদি। এবং উন্নয়নশীল বলতে বোঝাচ্ছি এমন দেশ যারা অর্থনৈতিক, প্রযুক্তিগত ও সামাজিক দিক থেকে উন্নতির দিকে, কিন্তু এখনো পর্যন্ত পর্যাপ্ত অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা নেই, যেমন মিশর, নাইজেরিয়া, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ইত্যাদি। এবং যেসব কারণে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে তা হলো carbon dioxide, methane, nitrous oxide, যা পৃথিবীর উষ্ণতা বাড়াতে সহায়তা করে। এবং ভুক্তভোগী বলতে বোঝাচ্ছি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হওয়াকে। মাননীয় মডারেটর, আমরা বলছি আজকের জলবায়ু সংকট সমষ্টিগত দায়বদ্ধতার বিষয়। এর জন্য বেশি দায়ী হলো উন্নয়নশীল রাষ্ট্র, কেননা তারা এখন উন্নতির দিকে অগ্রসর হচ্ছে এবং বেশি করে বন উজাড় করছে, বর্জ্য ব্যবস্থাপনা অবহেলা করছে, নদী দখল করছে, যার ফলে পানি দূষণ করছে, কলকারখানার কালো ধোঁয়া নিঃসরণ করছে, ইটের ভাটার অনেক কালো ধোঁয়া উৎপন্ন হচ্ছে, জমিতে কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, ফলে এগুলো জলবায়ু পরিবর্তনের মুখ্য ভূমিকা পালন করছে। মাননীয় মডারেটর, আজ দেখছি বাংলাদেশে কার্বন নিঃসরণের হার 0.033%, কিন্তু সেখানে ঢাকার কার্বন নিঃসরণ সর্বোচ্চ, যার ফলে আমরা বলতে পারি উন্নত রাষ্ট্র নয় বরং উন্নয়নশীল রাষ্ট্রই জলবায়ু পরিবর্তনের জন্য বেশি দায়ী। তারা সস্তা পণ্য উৎপাদনের জন্য প্রাকৃতিক সম্পদ অপচয় এবং পরিবেশ দূষণ অনেক উন্নয়নশীল দেশই ব্যাপকভাবে হচ্ছে। মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশগুলো পরিবেশ রক্ষার জন্য যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, যেমন নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ, গ্রিন পলিসি বাস্তবায়ন ইত্যাদি। মাননীয় মডারেটর, যদি উন্নয়নশীল দেশগুলো কেবল ভুক্তভোগী হয় তাহলে তারা বন ধ্বংস, নদী দূষণ, প্লাস্টিক ব্যবহার শীর্ষে কেন? প্রশ্ন রেখে গেলাম আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি উত্তর পাবো। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, 2022 সালে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটি রিপোর্টে বলা হয়েছে যে বৈশ্বিক তাপমাত্রা এখন প্রাক শিল্পায়নের যুগের চাইতে 1.15 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেছে, যার ফলে এটি প্রমাণিত হয় যে মাননীয় মডারেটর, উন্নয়নশীল দেশের শৈল্পিক কার্যক্রম কিংবা কার্বন নিঃসরণ এখন জলবায়ু পরিবর্তনের মূল কারণ। মাননীয় মডারেটর, উন্নত দেশগুলো দূষণ কমাতে প্রতিনিয়ত কাজ করছে, যেমন উন্নত দেশ ইলেকট্রনিক গাড়ি, সৌরশক্তি এবং বর্জ্য ব্যবস্থাপনায় বড় অগ্রগতি হয়েছে, কিন্তু উন্নয়নশীল দেশগুলো এখন পলিথিন, খোলা চুলা, কীটনাশক প্রয়োগ করছে, অপরিকল্পিত শিল্প ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। তাই আমরা বলছি যে উন্নত দেশ নয় বরং উন্নয়নশীল দেশই জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। মাননীয় মডারেটর, প্রতিপক্ষের প্রথম বক্তা বলছে তারা ভুক্তভোগী, কিন্তু তারা এটি স্বীকার করছে না যে উক্ত ক্ষতিগ্রস্ত হওয়া পরিবেশ কিন্তু তারাই তৈরি করছে, তারাই পরিবেশের জন্য দায়ী।